নজরুল ভাই, এখানে সব হচ্ছে ওড়নার কালেকশন, তাই না?
হ্যাঁ, সব অনলাইন কালেকশন।
এই যে এত ওড়না দেখতে পাচ্ছি, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সব ওড়না বিক্রি করেন। এখানে সর্বনিম্ন কত টাকা থেকে ওড়নার কালেকশন?
হ্যাঁ জি জি, 70 টাকা থেকে শুরু আর কি, 70 টাকা।
মাত্র 70 টাকায় ওড়না।
হ্যাঁ
এই যে পেডিতে পেডিতে ওড়না, এগুলো আসে কোথা থেকে ভাই?
হ্যাঁ, এটা আমরা নিজের আমরা গেড়ে কিনা পরে কালার করি আর কি।
আচ্ছা, এখানে লেখা আছে কি সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউস, আপনাদের স্টিকার, আপনাদের দোকানের নাম তো সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউস, তাই তো?
সাউথ অনলাইন আমাদের। হ্যাঁ জি জি, এই যে সিনহান সাউথ অনলাইন হাউস
আচ্ছা ওকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নরসিংদী জেলার সব থেকে বড় পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট। এই মার্কেটে কিন্তু শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, গজ কাপড়, ওড়না A to Z collection কিন্তু এই মার্কেট থেকেই সারা বাংলাদেশে পাইকারি যায়। অর্থাৎ যত ধরনের গিরে কাপড় বা টেক্সটাইল মিল সবই কিন্তু এই নরসিংদী জেলায় অবস্থিত, যার কারণে এখানেই এই বৃহৎ পাইকারি মার্কেটটি গড়ে উঠেছে। আজকে আমরা রয়েছি সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউসে। তাদের এখানে সব ধরনের ওড়না কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাইকারি পাওয়া যায়। এক এক করে আজকের ভিডিওতে আমরা দেখাবো যারা ওড়না নিয়ে ব্যবসা করতে চান, ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে সব থেকে কম দামে ওড়না নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও আশা করি অনেক অনেক উপকারে আসবে। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ 2020 vlogs follow দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আমাদের দেওয়া পরবর্তী নতুন নতুন সন্ধান সবার আগে আপনারা পেয়ে যান। তো আমরা কথা বাড়াবো না, যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে দেখবেন আর শুধু পাইকারির জন্য ফোন করবেন, কোনো প্রকারের খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারি।
খুচরা।
এই যে দেখতে পাচ্ছেন তাদের পেডিতে পেডিতে প্রোডাক্ট এভাবে পেডিতে পেডিতে আসে, আবার পেডিতে পেডিতে বিক্রি হয়, তাই তো?
জি জি,
আচ্ছা, তো ভাই নজরুল ভাই, আমাদের দর্শকদের দেখাবেন 70 টাকায় ওড়না নাকি শুরু আর কি?
70 টাকা থেকে শুরু আর কি।
আচ্ছা, একটু এক এক করে আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শনে এই যে মালটা হলো 70 টাকা, মাত্র 70,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, আচ্ছা এই মালটা হচ্ছে 70 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 70 টাকা,
জরির মাঝে 70 টাকা। হ্যাঁ 70 টাকা।
এগুলো হচ্ছে 70 টাকা করে।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার জামদানি।
আচ্ছা, এটা হচ্ছে আবার জামদানি।
হ্যাঁ, এটা হলো 120 টাকা, সাইডে ফিকু করা।
আচ্ছা, এটা আবার 120 টাকা।
হ্যাঁ, এই যে সাইডে ফিকু করা।
আচ্ছা, অনেক আইটেম আছে।
এমনি আইটেম আছে আপনার অনেক আইটেম, 250-300 আইটেম হইব।
আচ্ছা ওকে, মানে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এরকম বিভিন্ন।
এটা আছে চণ্ডীবাটিক 100 টাকা। হ্যাঁ, এই যে এটা হলো 110 টাকা,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 110 টাকা।
110।
এটা তো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, স্যাম্পল এই যে এটার কালার হলো যেগুলো 10টা কালার হইব, সর্বনিম্ন হলো প্রতিটার 10টা কালার।
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু সর্বনিম্ন হচ্ছে প্রত্যেকটার 10টা করে কালার থাকবে।
হ্যাঁ, আরো বেশি হয় 10টা কালার সর্বনিম্ন।
আমরা স্যাম্পল দেখিয়ে দিব কোনটার কত প্রাইস।
এক পিস করে প্রতিটাতে, হ্যাঁ, প্রতিটাতে এক পিস করে দেখাইতেছি।
ওকে, এটাও 110 টাকা।
এইটাও 110 টাকা, 110-এর। হ্যাঁ
আচ্ছা, এক কালারের মধ্যে স্টেপ।
হ্যাঁ, এক কালারের মধ্যে স্টপ 110।
ওকে, আচ্ছা,
এই যে এটা আছে আপনার 90 টাকা, মাত্র 90,
এখন যেটা দেখাবেন এটা হচ্ছে মাত্র 90 টাকা।
90 টাকা। এটা হলো প্রিন্ট, বলক প্রিন্ট।
ওকে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ
আপনারা অবশ্যই প্রাইসগুলো মনে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ, যেটা চয়েস হয় স্ক্রিনশট রাখবেন, মাত্র 90 টাকা, 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা,
এই যে এটা আছে 105 টাকা,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 105 টাকা।
105।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে
এরকম কালার হইব অনেকগুলো। এটা আমি প্রতিটাতে একটা করে কালার দেখাইতেছি, কালার হইব অনেকগুলা।
একটা করে কালার দেখাচ্ছি। ওকে,
এই যে এটা আরেকটা বাটিক, এই যে এটা হলো আপনার 115 টাকা, 15 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 115 টাকা। দেখেন হ্যাঁ, কত চমৎকার একটা ওড়না, মাত্র 115 টাকা।
এই যে 115 টাকা। ফাটাফাটি ডিজাইন হইব, সবগুলোর ফাটাফাটি ডিজাইন হইব।
আচ্ছা, এখানে অসংখ্য কালেকশন রয়েছে। প্রিয় দর্শক, যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই যে এটা হলো সুতির মাঝে, হ্যাঁ সুতির মাঝে ডোরা, এটা ভিআইপিটা, এটা হলো আপনার 130 টাকা।
আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ, 130। হাত হইব পাক্কা 5 হাত
আচ্ছা নজরুল ভাই, এই যে ওড়নাগুলো আপনাদের টিকিট দেওয়া রয়েছে প্রত্যেকটা সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউস, নজরুল অ্যান্ড ব্রাদার্স, ভাই নাম হচ্ছে নজরুল।
প্রতিটার মধ্যে। হ্যাঁ
তো নজরুল ভাই, এই যে ওড়নাগুলো আপনারা এগুলা নিজেরা তো তৈরি করেন?
নজরুল, হ্যাঁ হ্যাঁ, নিজেরা তৈরি করি ভাই, নিজেরা তৈরি না করলে এই রেটে দিতে পারতাম না তো, এত কমে দিতে পারতাছি।
আচ্ছা আচ্ছা, আপনারা তৈরি করেন বিধায় এত কম দামে দিতে পারতেছেন।
এই যে এটাও 110।
ওকে, এখন যেটা দেখাচ্ছেন এটাও 110 টাকা।
কাপড় কিন্তু অনেকে অনেক জায়গার থেকে কিনে, কিন্তু অরিজিনাল প্রস্তুতকারক যারা এক কাছ থেকে কিনতে পারে না, আমরা হচ্ছে অরিজিনাল প্রস্তুতকারক।
জি আচ্ছা, আপনারা হচ্ছেন মূল প্রস্তুতকারক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে রং সব গ্যারান্টি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছেন রং কস কালার গ্যারান্টি দিয়ে দিবেন।
গ্যারান্টি। হ্যাঁ, এই যে সর্বনিম্ন 50 পিস মাল নিতে হবে।
এবং মিনিমাম কত পিস অর্ডার করলে পাইকারি দেন? 50 পিসের নিচে অর্ডার করতে পারবে না।
না না না, 50 পিস নিতে হবে, এবং খুচরা কোনো অ্যালাউ নাই ভাই, না।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো খুচরো বিক্রি হয় না, মিনিমাম অর্ডার 50 পিস।
হ্যাঁ, এই যে এটাও 110 টাকা। ডিজাইনগুলো দেখান, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, 110।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে এটা আছে 130 টাকা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে 130।
130,
এই যে দেখেন, এটা হচ্ছে 130 টাকায়।
130 টাকা মাত্র। এটা অনায়াসে আপনার 220 টাকা 200 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
ওকে, আচ্ছা 130।
হ্যাঁ,
ওকে দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন।
এই যে এটা আছে এক কালারের মাঝে, এক কালারের ভিতরে এটা হলো 110 টাকা, 110।
এটা হচ্ছে এক কালারের মধ্যে 110। ওকে,
এক কালারের মাঝে কিন্তু ডোরা আছে, চিকন চিকন ডোরা আছে।
আচ্ছা,
এই যে এটা আছে আর একটা 115 টাকা।
এটা হচ্ছে আবার 115 টাকা।
হ্যাঁ, এটা আমরা পাপন বলি।
প্রত্যেকটার মধ্যে নজরুল ভাই কালার রয়েছে।
হ্যাঁ, প্রতিটার মাঝে কালার আছে, সর্বনিম্ন আর কি 10 কালার।
আচ্ছা ভাই, আমার চ্যানেল দেখে আসলে একটু বেশি মালটাল নিলে ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই অবশ্যই আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার নাম কইলে অবশ্যই সেক্রিফাইস আছে। এই যে
আর আমি এই 4-5 বছর ধরে করোনার পর থেকে নজরুল ভাইয়ের নরসিংদী আসলেই তার ভিডিও করি।
আমার তো অনেক ভিডিও দেওয়া আছে আপনার। এই যে এটা আছে 105 টাকা, 105
আচ্ছা ওকে, এবং বাংলাদেশের 64 জেলায় আমার ভিডিও দেখে কিন্তু ভাইয়ের কাছ থেকে হাজার হাজার পিস প্রোডাক্ট নেয়।
অনেক। হ্যাঁ ঠিক আছে।
ওকে, তো অবশ্যই আপনারা যারা ব্যবসা করবেন, নতুন ভিডিওটি দেখছেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে এটা আছে আরেকটা এক কালারের মধ্যে, এগুলো 115 টাকা। হাত হইব পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
আচ্ছা, পাক্কা 5 হাত, তাই না?
হ্যাঁ, এগুলো নামাজি ওড়না।
ওকে, আচ্ছা
এই যে আরেকটা নামাজি লাইট কালারের মাঝে মুরব্বীদের জন্য, এটা হলো 115 টাকা,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে 115 টাকা।
115।
আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, যে অনেক কালার, ঠিক আছে?
আচ্ছা
লাইট কালারের ভিতরে অনেকগুলো কালার হবে।
আচ্ছা নজরুল ভাই, আপনাদের এই হাটটি বসে বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন, কিন্তু কিবারে কিবারে আসলে আপনার দোকান পাওয়া যাবে?
শুক্র শনি, হ্যাঁ 3 দিন। যদি আসে আমার বাড়ির কাছে রেগুলার আমি মাল দিতে পারবো।
যেমন এই যে দেখেন, আজকে কিন্তু পুরো মার্কেট বন্ধ, আজকে রবিবার, কিন্তু বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন হাট বসে।
বন্ধ বন্ধ, হ্যাঁ হ্যাঁ, 3 দিন, 3 দিন হাট আর
কিন্তু নজরুল ভাইয়ের বাসা এই মার্কেটের সাথেই, যার কারণে আপনারা সপ্তাহে 7 দিন আসলেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো 7 দিনই দিতে পারবো।
স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ভাইয়ের দোকান বন্ধ থাকলেও সে দোকানে এসে আপনাকে খুলে মাল দিতে পারবে।
হ্যাঁ, মাল দিতে পারবো। এই যে এটা হচ্ছে চণ্ডীবাটি, চণ্ডী 130 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু মার্কেটে এমনি যেটা পাইকারি ব্যস্ত আছে 150 টাকা, কিন্তু আমার না আমি নিজে প্রস্তুত করে দেখে 30 টাকা রেট আছে এটা।
130 টাকা। আচ্ছা, 30 টাকা রেট নাকি?
জি,
ওকে, আচ্ছা, আমরা এক এক করে দেখাচ্ছি, দর্শক সঙ্গে থাকেন।
এই যে এটা আছে আরেকটা 85 টাকা, 85, মাত্র 85 টাকা।
আচ্ছা, 85। এই যে দেখেন মাত্র 85 টাকায় ওড়না।
এই যে মাত্র 85 টাকা।
আর এই একটা ওড়না অন্য দোকান থেকে কিনতে গেলেও আপনাকে 85 টাকায় দিতে পারবে না, 90 টাকা লাগবে,
85 যারা কিনে নিয়ে আমাদের কাছ থেকে যারা কিনে নিয়ে পাইকারি ব্যস্ত স্যার 100 টাকা বেচবো এটা।
কারণ 5 টাকা 10 টাকা তো তারা লাভ করবেই।
হ্যাঁ, লাভ করতে হবে, দোকান খরচ আছে, বিভিন্ন খরচ আছে।
আচ্ছা,
এই যে এটা আছে আর একটা 105 টাকা,
এখন যেটা দেখেছি এটা আবার 105 টাকা।
105।
এই যে দেখেন এটা 105।
এই যে 105-এর আরেকটা ডিজাইন, এটা 105-এর ওই।
ওকে, আচ্ছা, এটা আবার 105-এর ডিজাইন না?
হ্যাঁ, কিন্তু মাল যায় নেই ভাই, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো।
এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন অনেক কালার আছে, অনেক কালার আছে।
এই যে এটার কালার আছে অনেকগুলা, অনেক কালার আছে,
আমরা যদি এখানকার স্যাম্পল সারাদিনও দেখাই শেষ হবে না।
স্যাম্পল দেখানোর শেষ নাই ভাই।
আচ্ছা, ভিডিও তো আসলে সারাদিন করা সম্ভব নয়, আমরা ভিডিওতে যতটুকু দেখানো পসিবল দেখানোর চেষ্টা করি।
এই যে এটা আছে 120 টাকা। এই যে এটা কিন্তু কাজ 120 টাকা, জি
আচ্ছা, 120 টাকা। ওকে, এটা একটা ওড়না নিয়ে চোখ বুইজা 200-250 বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবো। এই যে এটা এক কালার, এটা হলো 115 টাকা,
আচ্ছা, ওকে, 115 টাকা।
115। আমার মালগুলা কি ভাই একুরেট, আমি এতটুকু বলতে পারবো আমার মালগুলো একুরেট, আপনার সাইজে একুরেট পাইবো এবং কালারগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো।
অনেকে ঘুরে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, অনেকে পাড়া মহল্লায় ঘুরে ঘুরে ফেরি করে ব্যবসা করে,
ঘুরে ঘুরে বিক্রি করে দেখা গেছে এক মোকামো গেলে আর যাইতে পারে না, রং জায়গায় বদনামে বদনামে আর যাইতে পারে না ওই জায়গায় মাল নেয়।
যাইতে পারে না। জি জি, আচ্ছা, ওকে,
কিন্তু আঙ্গটা এরকম হইতো না, আল্লাহ দিলে আজকা বেচে কালকে আবার এই মোকামো গিয়ে ঘুরে বিক্রি করবে।
আচ্ছা, এটা দেখেন সিকোয়েন্স আরি কাজ করা,
সিকোয়েন্সের আরি কাজ, এটা হলো 150 টাকা। এটা কিন্তু সিকোয়েন্সের আরি, সিকোয়েন্সের আরির মাঝে যে আরেকটা এলো, এটা নতুন আপডেট বার হয়েছে, এটা হলো আমরা 230 টাকা।
150 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 230 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে লিলেন আর এটা হলো সুতি, এটা হলো সুতির মাঝে।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে সুতির মাঝে।
হ্যাঁ হ্যাঁ, সাইডও সিকোয়েন্সের দিয়ে আপনার পিকু করা, সাইডও সিকোয়েন্সের পিকু করা, এটা হলো 230 টাকা, 230 টাকা।
আচ্ছা, এই যে 230 টাকা।
এই যে এটা আছে আর একটা আরি, এটা হলো 150 টাকা, 150, মাত্র 150।
আচ্ছা, এটা আবার আড়ির মধ্যে না, 150।
হ্যাঁ, এই চন্ডিটা দেখাইছি, এই যে এটা আরেকটা কালার 110-এর চন্ডি দেখাইছি একটা, কিন্তু এটা আরেকটা, এটা হলো 110 টাকার।
আচ্ছা, 110 টাকা।
এই যে এটা আরেকটা সিকোয়েন্সের মধ্যে আরি, সিকোয়েন্সের মাঝে আরি, এটা আরেকটা, এটা হলো আমরা 200 টাকা, মাত্র 200 টাকা।
জি, এই যে দেখেন এটা হচ্ছে আবার সিকোয়েন্সের মধ্যে আড়ি। আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা।
এই যে মাত্র 200, এটা 200 টাকা।
ওকে, জি,
এই যে এটা চন্ডি বাটিকের মাঝে আমরা সিকোয়েন্স, এটা হলো 170 টাকা।
চন্ডী বাটি 170 টাকা না?
হ্যাঁ, চন্ডি বাটিকের মাঝে সিকোয়েন্স, এটা যে বাটিকের মাঝে কইরা পরে সিকোয়েন্স, এটা হলো 170 টাকা।
আচ্ছা, 170।
এই যে এটা আছে আরেকটা 240 টাকা, 240 আরির মাঝে দেন কাজগুলো দেখান, ফাটাফাটি কাজ, 240 টাকা।
ওকে, জি, আচ্ছা,
এই যে এটা আছে আরেকটা, এটা হলো 110 টাকা। হ্যাঁ, এটা আমরা বলি শ্যামাই, 110 টাকা, 110।
110 টাকা। আচ্ছা, 110,
এই যে এটা আছে আরেকটা মোমবাটিক, এটা হলো 150 টাকা,
150,
150। এই যে মোমবাটিক 150 টাকা।
এগুলো আবার 150 মোমবাতি।
এই যে এটা আছে আরেকটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা, এটা হলো আপনার 110 টাকা, 110।
হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন। ওকে, এটা আবার 110। আচ্ছা,
এই যে এটা আছে সুতির মাঝে আপনার আরি কাজ, এটা হলো 240 টাকা, সুতির ভিতরে আরি, এই যে 240 টাকা।
সুতির মাঝে আরি কাজ। ওকে, আচ্ছা, 240।
এটা আমরা চায়না বলে বেশি আর কি, অরিজিনাল চায়না বলে বিক্রি করি।
ওকে,
এই যে এটা হলো আপনার একটা দেখাচ্ছি না সুতির মাঝে সিকুয়েন্স, এটা হচ্ছে লিলেনের মাঝে সিকুয়েন্স।
আচ্ছা, ওকে ভাই ডিজাইন আর কত দেখাবেন, এত ডিজাইন তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে এটা সাইডেও সিকুয়েন্সের পিকু করা। ডিজাইনের শেষ নাই ভাই, সব ডিজাইন দেখাইলে মানে 7 দিন যাবো কিন্তু ডিজাইন শেষ হইতো না।
আচ্ছা, 180 টাকা।
এটা হলো আপনার 180 টাকা, 180। এই যে এটা হলো আরেকটা, এই যে 230 টাকার, এটা একটা কালার দেখাইছিলাম।
ওকে, এটা হচ্ছে আবার আর একটা। ওকে, আচ্ছা ভাই আরো তো অনেক ডিজাইন, ওনা এখন বাদ দেন।
এই যে দেখেন 230। ডিজাইনের শেষ নাই ভাই, মানে ডিজাইনের শেষ নাই।
এখন হচ্ছে যারা ব্যবসা করবে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে, আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে পারবেন, তাই না? আর এখানে দেখতে পাচ্ছি ভাই এগুলা কি?
এটা পাশাপাশি থ্রি পিস ভাই, থ্রি পিসটা আমি নতুন করছি, একবারে নতুন।
থ্রি পিস। আচ্ছা, ওকে, আচ্ছা কালামকারি থ্রি পিস।
এটা হচ্ছে কালামকারি, আমি দেখাই দুই একটা মডেল। হ্যাঁ কালামকারি এটা,
ওকে, একটু দেখি তো আমরা। যারা হচ্ছে ওনার পাশাপাশি থ্রি পিস নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা ওড়না নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। এক কথায় তারা হচ্ছে ওড়না তৈরিকারক।
এই যে এটা একটু কালামকারি। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে কালামকারি। আচ্ছা, এটা দেখেন দর্শক, প্রচুর ওড়নার কালেকশন, দেখাই দেন তো।
এই যে এটা,
এই যেগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হলো 500 টাকা, মাত্র 500।
500 টাকা। ওকে,
আর এটা আছে আরেকটা, এটা 540, এটা 540 টাকা।
এটা আবার 540। এর মধ্যে শত শত ডিজাইন আছে, কালার আছে।
ডিজাইন আছে, কোয়ালিটি আছে, অনেক আছে।
ওকে, আর কি আছে?
এই যে আবার এটা আছে আপনার ইয়া জমজম, এটা আছে আপনার 660 টাকা, 660।
ও জমজমও আছে। আচ্ছা, 660 টাকা।
এরকম কালার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন, প্রতি সপ্তাহ কালার আসতেছে, প্রতি সপ্তাহ ডিজাইন আসতেছে।
ওকে, আচ্ছা, মানে অন্য এই থ্রি পিসের জন্য আলাদা আপনাদের দোকানই রয়েছে।
হ্যাঁ দোকানে যে এটা, এই যে আম্বিয়া থ্রি পিস দেখেন বল,
ওকে, যার আচ্ছা এই যে এই পাশে বন্ধ আছে, যার কারণে আমরা দেখাচ্ছি না। তো অবশ্যই পাশাপাশি দোকান, আপনারা আসবেন। নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, এটা হচ্ছে একেবারে মেইন রোড থেকে পুলিশ ফাঁড়ির গলি নিয়ে ঢুকবেন, ঢুকে একটু সামনে রিসিভ করে নিতে পারবেন।
চোর বাবুরহাট। হ্যাঁ মেইন রোড যেটা পুলিশ ফাঁড়ির যে গলিটা, এটা তো ঢুকে মসজিদের কাছে আইসা ফোন দিলে আমি রিসিভ করবো, কিংবা আমানত শোরুমের সামনে আইসা ফোন দিলে আমি রিসিভ করবো।
ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।